এ মৌ, আসো।
এই হচ্ছে বাজারের ব্যাগ।
কি কি লাগবে?
ব্যাগটা কি বেশি বড় হয়ে গেছে?
না না, বড় লাগবে।
আলু লাগবে সবার প্রথমে, আলুটা তো সব কিছুতেই লাগবে।
হুম
আলু, তারপরে শাক সবজি।
হুম।
শাক সবজি এরকম শাক সবজি কালকে পর্যন্ত থাকবে কি? কোনো শাক এরকম আনলে?
শাক সকালে আনতে লাগে।
তাহলে শাক কালকে সকালে আনবা।
হুম।
তাহলে সবজির মধ্যে হচ্ছে টমেটো অবশ্যই আনবা, টমেটো।
আর বিভিন্ন ধরনের সবজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ 2-3 রকমের আনবো।
ভ্যারাইটিস। আর মাছ কয় রকম?
আর তার সাথে হচ্ছে খাসির মাংসকে আজকে আনবা।
না না, যেদিন কালকে আনবো।
আর হচ্ছে ইয়ে আনবা একটা, এই যে ইয়ের বোতল, ঠান্ডার বোতল।
ঠান্ডার মতো আর মিষ্টি।
ঠান্ডা বলতে ওই 7 আপ টেভেন আপ না কিন্তু।
না না, মাজা আর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে যাও না,
আর এত ওজনের মতো।
হাতে করে নিয়ে আসবা তো, তুমি গাড়ি নিয়ে যাও না। আর হচ্ছে কি, আর মিষ্টি।
তো চলো আসলাম। ওটা তোমার জন্য কি আনবো?
ও ভাবতেছে আমিও যাবো।
ও যাবে না, আর যাবে না। চলো তো, চলো তো, চলো তো, আমরা যাই। চলো,
না না, আয় আয় আয়,
বন্ধ করে দাও। মা আসতে পারতেছে না।
দেখ যাইতেছে দৌড়ে। আমি যাব না তো মিকি, আসো মিকি আসো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আজকে হচ্ছে পবিত্র ঈদ, তো ঈদে অনেক মজা করো, আনন্দ করো, তো এটাই কামনা করব। কালকে যদিও তোমরা ভিডিওটা দেখছো, তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ও গেল হচ্ছে বাজার করতে, কারণ এই কদিন একদমই টাইম পাইনি, মানে কোনো কিছু মানে আনানো হয়নি। হয়তো রাতের বেলা বলে দিয়েছি সেরকম ইমার্জেন্সি কিছু, ধরো লঙ্কা বা বিস্কুট এই ধরনের, কিন্তু শাক সবজি যে একটা বাজার করা সেটা করতেই পারিনি। তো আজকে সে কারণে সকাল সকাল উঠেই বলছে বাজারে ব্যাগ দাও, আমি বাজার করতে যাব। তো চা বিস্কুট খাওয়া হয়েছে, খেয়ে ও গেল হচ্ছে বাজার করতে। আর আমি এই পাশে হচ্ছে ঘর মুছবো এখন। ওই দেখো ঘরের মপ, ঘরের বলছি, ঘর মোছার মপটা এনে পিছনে রেখেছি, ঘর মুছবো, কারণ মা আজকে পুজো দেবে বৃহস্পতিবার। তো মা বলছে মাই পুজো দেবে, কারণ সকালে উঠে দেখি স্নান টান করেছে, ঠাকুরের বাসন ধুচ্ছে, তো সে কারণে বুঝতে পারলাম মা হয়তো পুজো দেবে। তারপরে বলছে যে হ্যাঁ, তো বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাবে আর কি আজকে। তো অনেকে এরকম বলে যে বিধবা মানুষ কেন লক্ষ্মীর ঘট বসায়, কিন্তু আমার কাছে যেটা কথা হচ্ছে, মা সবার কাছেই সমান, সে সধবা হোক কিংবা বিধবা হোক, সে যেরকমই মানুষ হোক, সে ছেলে হোক বা নারী হোক, কিন্তু মায়ের কাছে সবাই সমান। তো এই জন্য ভাবলাম যে চলো মা যদি বসাতে চাইছে তো বসাক, আর যদি মা না দেয় তো আমি দেবো, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি গিয়ে ঘরটা মুছে নিই আগে, আর ও আস্তে আস্তে ঘরটা মুছে পুরো রেডি হয়ে থাকে, কারণ ও আসার পরে যাবো হচ্ছে ওই জমিতে।
আমাদের ওই জমিতে, ওখানে মাটি কাটার কথা চলছে। কারণ যারা যারা আমাদের সাথে কিনেছে জমি, তারা সকাল সকাল উঠে ফোন করেছে যে মাটি কাটতে হবে, তোমরা কোন দিন আসবা, কারণ দুজন একসাথেই কাটানোর কথা। তাহলে আর কি ওই বাঁশ দিয়ে যে চাগারটা দেওয়া, যার জন্য বাঁশ কেটেছিলাম আমরা, সেই এতগুলো বাঁশ আর কি লাগবে না। আর এই যে মা, তুমি পূজা দিবা, ওই জন্য সকাল সকাল উঠে স্নান করছো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
কলা, মিষ্টি আর হলো মাছ আছে। এই চারটে নিতে আসছি। আর ব্যাগ আছে, এই জন্য আর কি ব্যাগটা নিয়ে যেতে আসতে পারবো না। ওই
খায়া তারপরে যাও আবার বাজার করতে।
আরে খালি ব্যাগটা নিয়ে আসবো, ব্যাগ মাইসের দোকানে।
বাজার করা শেষ?
হ্যাঁ,
কলাটা ঠাকুর করে রাখো। তুমি না কোথাও বাইক লাগবে।
বাইক হচ্ছে বাজারটা নিয়ে আসবো।
ও তো দেখো একটু তেল, তারপরে একটু চিনি দিয়ে আটাটাকে ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি। তারপরে লুচির জন্য আর কি রেডি করবো জল দিয়ে। কি এটা কে এসেছে? ভাই এসেছে। আসো আসো
তুমি কালকে আসোনি কেন?
আসো।
হুম।
আইসে বলে আমাকে চোখের তলে খোঁজে। আয় আয় আয়, আসো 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 আসো, তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি। আমি তো এদিকে লুচি ভাজছি, যে কি ব্যাপার লুচিটা ভাজছে না, মানে ইয়েটা ভলিউমটা বাড়িয়ে দিই, তো তাও আর লুচি আর ভাজা হচ্ছে না। লাস্টে নিচে তাকিয়ে দেখি মানে ইয়াই অফ, আগুনেই অফ, মানে গ্যাস শেষ হয়ে গেছে। কি অবস্থা। তো এই দেখো এই কটা লুচি আর বেলতে পারলাম না, এই যে এটা, আর এখানে রয়েছে দুটো, আর বাকি যে এতগুলো ভাজলাম, তো সবার হয়তো একটা করে হবে বা দুটো করে হতে পারে। তো ওই জন্য ভাবলাম চলো আগে খেয়ে নিই, তারপরে এখন গ্যাসের কথা ও গিয়ে নিয়ে আসবে।
যদি এখানে ফোন করে তাহলে 50 টাকা লাগবে, আর যদি ও গিয়ে নিয়ে আসে টোটো দিয়ে তাহলে 20 টাকা লাগবে। তো ও গিয়ে নিয়ে আসবে। তো ওই কারণে ভাবলাম চলো একটা একটা যেরকমই হয়েছে সেটাই খেয়ে নিই। ভাগ্যিস সেমাইটা হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এই যে সেমাইটা আগেই হয়েছে, সেমাই করে নিয়ে তারপরে ওদিকে লুচি করছিলাম। এই যে সেমাই দেখো, এই যে সেমাই, আর দুটো করেই লুচি হয়েছে। এই যে আর একটা লম্বা হয়ে শুইছে পাকায়।
এটা কেমন কথা হলো?
তাও আবার দুইটা করে হইতেই বন্ধ হয়ে গেল গ্যাস, ভাবা যায়। এই যে ভাই আসলো, চলে গেছিলো মাঝখানে, এখন আবার আসছে, তো সেমাই খাবে। আমি খাওয়াই দেবো তোমাকে, চলো। ইস, দুইজনে কি অবস্থা।
ও কিন্তু সব দেখবে কিন্তু।
হুম হুম
কি শোনা টেস্ট টেস্ট
টেস্ট তোকে দেই কে কে সেমাই খাইস না?
না, ভালো লাগে না।
মিষ্টি জিনিস ভাল লাগে না? আমার একসময় মিষ্টি জিনিস খুব প্রিয় ছিল।
ইচ্ছে করতেছে কি জানো, কিছু একটা ঝালাই শশা টমেটো টমেটো ঝালাই ঠালাই খাই, ইচ্ছে করতেছে,
মিকিকে দিব, পরে দিব। তুমি মিষ্টি আমার একসময় খুব প্রিয় ছিল, এখন আমার খাইতে ইচ্ছা করে না।
ভালো লাগে না।
নাও নাও,
এই যে ভিডিও বানায় না ইনস্টাগ্রামে দেখো, রামদেরও বুঝি গ্যাস।
ক্যামেরার দিকে আবার তাকা। কে দেখি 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 দেখি।
তুমি ছাড়ো।
ওই দেখো আমাদের গ্যাস বাইরে রাইখে আবার কই গেল, রোদের মধ্যে ফেলাই দিছে। ধরবো এক হাতে ধরি, আমি দুইজনে নি।
না না
ধরো ধরো।
এখানে খুলি
ওরে বাপরে বাপ, কি ওজন। ইস, ঘাড়ে করে এমন জলটা জানো, ঘাড়ের রগ যদি হয়। আর ওরাও তো একেবারে জল দেই না, এখন গরমের দিন বেশি জল লাগে না কত। তো এই যে দেখো সবজি খরচ কি কি এনেছে বাজার, সেটা তোমাদের দেখাইনি। তো মানে সকাল থেকে দৌড়াদৌড়ি করতে আজকে টাইমগুলো চলে গেল কেমন যেন। এই যে দেখো দেশি সজনে, তাই না শানু? এটা দেশি সজনে। তারপরে এখানে রয়েছে হচ্ছে ঝিঙে, শসা, তারপর এখানে হচ্ছে ধনিয়া পাতা, আর এই হচ্ছে লঙ্কা। লঙ্কা লঙ্কা আজকে আনেনি, এটা আগের ছিল আর কি, বের করেছে। আর মা এখানে লঙ্কা আজকেও আনছো?
কেন আজকে আনলাম তো।
এ বাবা, যাই হোক। আর এই যে আলু কাটছিল, মাছের ঝোল রান্না করবো তাই। এখানে রয়েছে হচ্ছে বেগুন, এই যে। আর এখানে দেখো ঢেঁড়স, তার সাথে হচ্ছে ক্যাপসিকাম। এই দেখো ক্যাপসিকামই এনেছে হচ্ছে চারটা। এই যে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ঢেঁড়স, আর বেগুন নিচে পড়ে গেছে। আর হচ্ছে এখানে পটল, তারপর হচ্ছে লেবু, এখানে আদা রসুন, আর এখানে আরও রয়েছে তিতা করলা, করলা তো তিতাই হয়, করলা, পেঁয়াজ, টমেটো, আলু। এই হচ্ছে সবজি বাজার।
বাজার ঠিক আছে?
কিন্তু একসাথে এত কিছু নিয়ে আসছো, ফ্রিজে রাখতে হবে, কিন্তু ফ্রিজে জায়গাই হবে না হয়তো এতগুলো। আর এখানে হচ্ছে কাতলা মাছ, আর এখানে রয়েছে মাংস, মুরগির মাংস। মাংস কম এনেছে কারণ হচ্ছে মিকির জন্য এটা মুরগির মাংসটা খুললাম না আর। আর এখানে হচ্ছে ইয়ে কাতলা মাছ, তো এটা ফ্রিজে রাখি এখন, কারণ রান্না করতে একটু দেরি হবে। আর এই যে এটা তো আমি তখন ভাজতেই পারলাম না, তো এটা থাক, পরে আমি করবো, ভাজবো, সন্ধ্যার সময় ভাজা যাবে। এখন আর ভাজবো না, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে না এখন আর। আর কালকে আর তোমাদের দেখাইনি কী কী এনেছি, কারণ কালকে যখন দেবো ওদের তখনই তোমরা দেখবে, তার আগে না দেখাই। আর এটা হচ্ছে মার জন্য এনেছি শাড়ি, সবসময় পরার জন্য, কারণ ভালো শাড়ি অনেক রয়েছে, সবসময় পরার শাড়িটা দরকার, তো ওই কারণে সবসময় পরার শাড়ি নিয়ে আসলাম। এই যে দেখো পুরো একদম পিওর কটন, আর অবশ্যই এগুলো তো কটনই হয়। চলো মাকে দিই, এটা পরবা পয়লা বৈশাখের সময়, রাইখে দিবা না কিন্তু, পয়লা বৈশাখের দিন পরবা, ঠিক আছে? কেমন হয়েছে? মা অবশ্য কালকেই দেখছে, ভালো লাগে না কালারটা? সবসময় খালি নীল নীল পছন্দ করে, এবার একটু অন্য কালার এনে দিলাম। তো চলো এখন হচ্ছে আমরা ওই জমিতে যাব, ওখান থেকে ফোন করছে বারবার যাওয়ার জন্য, চলো গিয়ে দেখি কি ব্যাপার।
আমরা একটু পরে আসবো।
চলো যাওয়া যাক। বাজার পুরো ফাঁকা।
তো এখানে এসেছিলাম যারা আমাদের সাথে জমি কিনেছে সেই দিদিদের বাড়ি, এটা সেই দাদাদের বাড়ি। তো এসে গল্প করলাম, মানে মাটি কাটা হবে কোন দিন না হবে। ওই লোককে ফোন করা হলো, পান দিল খেতে। তো কারো বাড়ি আসলে তারপরে মনে হয় যে পান খাই, কেউ দিলে পরে। তো মাটি কাটা হবে আজকেই বললো, কারণ
খেলে রাখি লাভ নেই, খেলে রাখি লাভ নেই।
দেখো কোকিল ডাকছে। ওহো ভাল লাগে ওদের সাথে সাথে ডাকলে। তো চলো এখন হচ্ছে আমাদের জমিটাতে যাবো একটু, গিয়ে তারপরে ওদিক দিয়ে বাড়ি যাবো। কত সুন্দর একটা পুকুর এখানে,
চলো চাই, চলো তুমি দেখো।
দিদি আসতেছে। শানু কত সুন্দর একটা পুকুর দেখো না।
আচ্ছা ও তুমি কি দোকান দিবা? হুম, তো দোকান দাও তাহলে ওই সামানটা ওই রাস্তা লেভেল করিয়া, শোনো ওই রাস্তা লেভেল পর্যন্ত করবেন, করিয়া ওই যে আইলটা আছে
একটা জিনিস তোমাদের দেখাই, আমাদের জমিটা তো অনেকটা লম্বা, তো মাটি তো আজকে কাটা হবে।
আমার এই আইলটা লেভেল করবে।
এই যে এই পাশ দিয়ে এখান থেকে মাটি এদিকে ভরা হবে, ঠিক আছে? কারণ মাটি কিনলে তো প্রচুর টাকা লাগবে, সে কারণে আর কি। এই যে আমাদের হচ্ছে খুঁটি, এটা এই যে এখান থেকে ওই যে গাছটা পর্যন্ত, আর ওই যে রাস্তা। তো এখানে যে আলাপ হচ্ছে যে মানে মাটি কাটা হবে না, সেখানে আসছে আর কি জমিতে। এটা হচ্ছে এই যে দিদিদের জমি, এইটুক জায়গাটা, আর অর্ধেকটা হচ্ছে আমাদের। এই ছেলেটা আবার আমার ভাগনা যে আছে সাগর, সাগরের বন্ধু হয় এই ছেলেটা। জমিটা মাটি কাটলে না বোঝা যাবে, এখন মাটি কাটা নেই না, মানে নিচু রাস্তা থেকে সেখানে অনেকটা মানে লম্বা দেখা যায়। অ্যাকচুয়ালি লম্বাও যেমন চৌড়াও আছে, মাটি কাটলে তারপর বোঝা যাবে। তো এখানে বসে সবাই আলাপ হচ্ছে মাটি কাটা নিয়ে। একটু যেতে দেরি হবে বাড়ি, তবে আজকে মনে হয় কাটা হবে না, কারণ অনেক কিছু কাগজপত্র লাগে না। তো আজকে ঈদের দিন বন্ধ সব অফিস, সব কিছু ম্যানেজ করে কালকে হয়তো কাটা শুরু। কালকে যে কোনটা কি সামলাবো, ওইদিকে সবাই কালকে আসবে যারা আসার কথা, আবার এদিকে মাটি কাটার একটা ই চলছে, মানে সব তাল একবারে। যখন কিছু নেই তো নেই, খালি পড়ে থাকো, আর যখন তাল হয় তো সব একসাথে শুরু হয়ে যায়। তো বাড়ি এসে আর তোমাদের সামনে আসা হয়নি। বাড়ি এসে এত পরিমাণে খিদে পেয়েছে, ওখানে অনেকটা সময় লাগলো, কারণ সবাই মিলে আলাপ আলোচনা করছিলাম মাটির মানে ইয়ের সাথে, যারা মাটি কাটবে আর কি তাদের সাথে।
তো ওখানে আলাপ আলোচনা সেরে তারপরে বাড়ি আসলাম। তো বাড়ি এসে ও স্নান করতে গেল, স্নান করে এসে ভাত টাত খেয়ে ও চলে গেছে দোকান। আর বাড়ি আসার পরে আমি ওই যে কালকের ভিডিওটা কালকে এডিট করিনি, মানে যেদিন ভিডিওটা আগের দিন এডিট করে রাখা জরুরি সেদিনই আমার এডিট করা হয় না। কালকে এই যে চোখের মধ্যে কি একটা পড়েছিল, চোখের মধ্যে খুবই খোঁচা খোঁচা দিচ্ছিল, মানে আমার খুব চোখে জ্বালা হচ্ছিল। তারপরে আমি ড্রপটা দিয়ে ঘুমিয়েছি, সকালে উঠে দেখি পুরো চোখ একদমই হয়েছিল। তো এটা আর তোমাদের সঙ্গে বলা হয়নি। তো চোখ তো পরিষ্কার হলোই এবার, এই জন্য কিন্তু আমি কালকে আর ভিডিও এডিট করতে পারিনি। তো কালকে ঘুমিয়েছি, তাও ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হলো। তা আজকে আর এডিট তো সকাল থেকে এটা ওটা করতে করতে দেরি হলো, আর এডিট হয়নি, মানে আগের দিন না হলে পরের দিন খুব সমস্যা হয়। তো তারপর ওখানে জমিতে থাকতে থাকতে আমি এডিট করছিলাম। তোমরা গতকালকের ভিডিওটা দেখলে অনেকে হয়তো বুঝতে পারবে, যে দেখবে অনেকের কথা টথা, তারপরে ভয়েস ওভারে মানে গাড়ির শব্দ, মানুষের কথার আওয়াজ, তো এগুলো হচ্ছে জমিতে থেকে আর কি ভয়েসটা দিয়েছি, তো ওই কারণে। তারপর ওখান থেকে এসে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম, মানে স্নান আর করিনি, মানে আগে খাবো তারপরে, কারণ শরীর এত পরিমাণে খারাপ লাগছিল আমার খিদে, কারণ সকালবেলা খাওয়ারটা সেরকম একটা হয়নি। তো তারপরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে যে এখন ওষুধটা খেলাম দুপুরে, আর আধা ঘন্টা কমসে কম আধা ঘন্টা পরে স্নান করবো, গরমের দিন না অসুবিধে নেই। আর ও চলে গেছে দোকান, আর আমার কথা তোমরা ছাড়াও আরেকজন শুনছে, এই যে ইনি মশাই কথা শুনে।
খাওয়া দাওয়া করে প্রায় অনেকক্ষণ পর কিন্তু আমি স্নান করে একদম পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর স্নান করার পর এতটা ফ্রেশ লাগছিল, কারণ সারাদিনে খুব গরম লেগেছিল। আর এখন এখানে গুছালাম হচ্ছে নুডলস মানে চাউমিন, তারপর হচ্ছে ডিম, তারপর হচ্ছে ফল, ফলের মধ্যে আমটাকে ফ্রিজে রাখলাম আর কলার আঙুরটা বাইরে রাখলাম, তার সাথে হচ্ছে ডিমগুলো গুছিয়ে রাখছি। তো এগুলো সমস্ত কিছু গুছিয়ে তারপর আবার বসবো হচ্ছে সবজি নিয়ে, কারণ সবজি কাটতে হবে কালকের জন্য। তো এই পাশে এই যে দেখো ঝিঙে, তারপরে আলু, সমস্ত কিছু নিয়ে এখানে কাটতে বসলাম। আর কি কি কাটছি পরে দেখাচ্ছি।
তো বাজার থেকে চলে এসছে, এখন বাজে হচ্ছে প্রায় 10টা। একটা জিনিস নিয়ে এসেছি, রেডিমেড সিঙ্গারা, সিঙ্গারা না সমোসা, সমোসা লেখা ওখানে, এই যে দেখো, দেখো রেডিমেড, এ কীরকম হবে খেতে?
সমোসা সিঙ্গারা একই। এই যে মিকি দৌড়াদৌড়ি করতেছে মৌ, দারুণ লাগবে, দুর্দান্ত। খায় দেখো।
খাও তো তুমি,
কড়া।
ভালো?
হুম
বাহ, নতুন একটা জিনিস আমাদের বাজারের, ওয়াও। আর আমার দেখো সবজি কাটা হচ্ছে, এপাশে আলু আর করলাটা কেটে শেষ করলাম। আর এপাশে ঝিঙেটা যে মা আরও রেখে গেছিলো, এগুলো আমি কাটছি বসে বসে। আর আলু কাটতে হবে মাছের ঝোলের জন্য। এটা বাট্টা সন্টু, সন্টু তোমার খাওয়া যাবে না সন্টু। কটা হয়?
হুম
ভিতরে সব ড্রাই ড্রাই সব ডাল সবজি টবজি এগুলো দেওয়া, হ্যাভি টেস্টি। এই দেখো ভিতরে ড্রাই,
মা মানে তোর প্রিয় জিনিস।
তাও আবার রেডিমেড। খেয়ে দেখো কেমন, ভালো না? সে কিন্তু টেস্ট আছে। দেখো সন্ধ্যার সময় তো চা খেয়েছি মা আর আমি, আয়েশ করে দুজনে দুধ চা খেলাম। এখন ও এসছে, এখন সবাই মিলে আবার সিঙ্গারা দিয়ে চা খাচ্ছি, কারণ এত টেস্ট।
আমি একটা কথা বলার জন্য না আমি একটা কথা বলবোই।
না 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 থাক, কোয়া লাগবে না, না কোয়া লাগবে না, থাক, দরকার নেই তো। ওইটাই তো, কোনটা
বাথরুম পরিষ্কার
দরকার নেই। তো আমরা এখন এই যে চা আর সিঙ্গারা খাচ্ছি, আর গুটুনটা দেখছে তাকে তাকে।
না বলি, মানে আমাদের বাড়িতে গেস্ট আসলে বাথরুম ঘর বাড়ি সব পরিষ্কার করা হয়, কিন্তু কেয়া সুদীপ এদের ভাগ্য এতটাই খারাপ, এরা যখন আসছিল আমাদের বাথরুমে এক হাঁটু জল।
সত্যি মানে অন্য সবাই, আমার টাক পড়ে গেছে এই জায়গায় মনে হচ্ছে। অন্য সময় আমাদের <clears throat> এরকম হয় না, ওরা আসছে যখন তখনই বাথরুমের জল আর সাফ ইয়ে হয় না, সাপ্লাই হয় না, বাথরুমেই থাকতেছে, বাথরুমেই থাকতেছে। আমাদেরও এত খারাপ লাগতেছিল, কিন্তু ওরাও গেল আর আমাদেরও বাথরুম ঠিক হয়ে গেল।
তো এই যে দেখো এখানে তিন ধরনের সবজি কাটা হলো, আলু, পটল, তারপরে আলু, করলা, আর তার সাথে হচ্ছে ঝিঙে। আর তার সাথে ভাবছি আজকে মানে পোস্তটাও আমি বেটে রেখে দেবো, আর পেঁয়াজ, আদা, রসুন যা আর কি সমস্ত লাগবে সব কিছু রেডি করে রেখে দেবো, কারণ কালকে সবাই আসবে। এবার কালকে গল্প করব নাকি রান্নার জন্য এগুলো জোগাড় করব। তো ওই কারণে ভাবলাম সন্ধ্যাটা তো সেরকম একটা কোনো কাজ নেই, তো এই কাজগুলো সেরে রেখে দিই। তো এখানে দেখো পোস্তটা বেটে নিচ্ছি।
তো এই যে দেখো পোস্তটাকে বেটে নিয়েছি, এখন হচ্ছে এটা যাবে ফ্রিজে। সমস্ত কিছু ফ্রিজে রেখেছি, চলো তোমাদেরকে দেখাই। সব কিছু আজকে গুছিয়ে রাখছি যেন কালকে রান্না করতে কোনো দেরি না হয়। এই যে দেখো এখানে হচ্ছে ঝিঙে ধুয়ে রেখেছি পুরো। এই যে এই হচ্ছে করলা আর আলু, আর এখানে রয়েছে হচ্ছে আলু আর পটল, এই যে পোস্ত। আর মা এদিকে কাটছে হচ্ছে পেঁয়াজ আর আদা রসুন, এগুলো আর কি কাটলেই বাস মোটামুটি সমস্ত কাটা বাটা শেষ হবে। তো দেখো বাড়তে গিয়ে পুরো ঘেমে টেমে কি অবস্থা, গরমের দিন পড়েই গেছে। এতদিন কি সুন্দর ঠান্ডা ছিল, কাজ করে কি মজা পেতাম। তো কালকে সকাল সকালে ওরা আমাদের বাড়ি পৌঁছে যাবে, কারণ অলরেডি রওনা দিয়ে দিয়েছে। রওনা দিয়েছে তখন মনে হয় 8টা 8:15 মতো বাজে, আর আসতে তো অনেকক্ষণই টাইম লাগবে, সকাল সকাল পৌঁছে যাবে। তো কালকে ভোরে উঠতে হবে, ভোরে উঠে বিছানার চাদরটা তো চেঞ্জ করতে হবে। আজকে আর কিছু চেঞ্জ করবো না, কারণ আজকে তো আমাদের ঘুমাতে হবে, তাই না?
তো বিছানার চাদর এই যে এটা আজকে, কালকে পরে অন্য চাদর পাতবো, তারপর ওই ঘরটাও চেঞ্জ করতে হবে। আর টেবিল কভার কিনে এনেছি, আজকে আর পাতবো না। এই যে দেখো টেবিল কভারটা আমাদের এখান থেকে বাজার থেকে নিলাম, এই যে দেখো এটা, এই যে, তো এটাই আর কি, এখানে এরকমই পাওয়া যায়, এর চেয়ে ভালোটা পাওয়া যায় না। তো এটা কালকে পাতবো এই কারণে, কারণ আজকে পাতলে আবার ঘুটুন আবার যদি ছিঁড়ে ফেলে, কারণ ওর নখ লেগেই আগের টেবিল মানে এই টেবিল কভারটা ছিঁড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। কালকে আবার আমাদের জমিতে মাটি কাটারও কথা আছে, কোনটা রেখে কোনটা করব সেটাই বুঝতে পারছি না। তো সামনের ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে ভুলো না, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো এখানে, গুড নাইট, টাটা।